আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে আমি আসলাম বঙ্গবন্ধুর সামরিক জাদুঘর। এটি অবস্থিত ঢাকার বিজয় সরণিতে। এখানে আসলে দেখতে পাবেন বাংলাদেশ সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্র সংগ্রহ। এবং আমি আজকে আপনাদেরকে তাই দেখাতে নিয়ে যাচ্ছি এই সামরিক জাদুঘরে। So let's go.
সামনেই আমাদের এন্ট্রি গেট আরও একটা। এখানে সম্ভবত ভিডিও করা নিষেধ, বাট আমি এই পর্যন্ত ভিডিও করতেছি, এই পর্যন্ত আমি ভিডিও করতেছি। তো সামনে আমাদের এন্ট্রি গেট।
সামনে যে এন্ট্রি গেটটা দেখতে পাচ্ছেন, এটার আগেও আর একটা এন্ট্রি গেট আছে। সেখানে মূলত টিকিট দিয়ে তারপরে এন্ট্রি করতে হয়। সেখানে আমার কাছ থেকে নিয়েছিল একশো টাকা মতন। জাদুঘরটি মূলত পাঁচতলা বিশিষ্ট। উপরে আছে তিনতলা এবং নিচে আছে দুইতলা। আপনাদের এই পুরো পাঁচতলা ঘুরতে আপনাদের প্রায় তিন থেকে চার ঘন্টার মতো টাইম লাগবে। এর চেয়েও বেশি লাগতে পারে যদি আরও খুঁটিনাটি বিষয় ভালো করে দেখতে চান। মূলত পাঁচতলা বিল্ডিংয়ের এটা হচ্ছে এক পাশের একটা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন ছবি এবং বিভিন্ন ধরনের উপহার সামগ্রী তার, এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বিভিন্ন ধরনের উপহার দেওয়া হয়েছে বিভিন্ন দেশ থেকে, সেগুলো রয়েছে। আরও অনেক অনেক জিনিসপত্র রয়েছে যা সম্ভবত বলে বোঝানো সম্ভব না, কারণ সেগুলো নিজের চোখে না দেখলে সেগুলোকে আপনি ভালোভাবে উপলব্ধি করতে পারবেন না। সেজন্য সেখানে যাওয়াটা অত্যন্ত জরুরি, কারণ বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশ সম্পর্কে আরও বিস্তারিত জানতে এগুলোকে দেখা খুবই জরুরি এবং বিশেষ করে আমাদের ছোট ভাই বোন এবং ছেলে মেয়েদেরকে দেখানো অত্যন্ত জরুরি। সো অবশ্যই আমরা চেষ্টা করব ঘোরাঘুরি করার, সেটা একা হোক বা পরিবার পরিজন নিয়ে। ঘোরাঘুরি করাটা অত্যন্ত জরুরি, কারণ ঘোরাঘুরি করলে মন এবং শরীর দুটোই ভালো থাকে। এবং আমি তো একা একাই ঘোরাঘুরি করতে বেশি পছন্দ করি। সো কারা কারা একা ঘোরাঘুরি করতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। অবশ্যই আমার জাস্ট একটা বিল্ডিং ঘোরাঘুরি করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন লেগে গিয়েছিল। সো চেষ্টা করবেন একটু আগে আগে ঢোকার, যেহেতু আমি ঢুকেছিলাম বিকালবেলার দিকে, আমার ঘুরতে ঘুরতে লাস্টে প্রায় সন্ধ্যায় লেগে গিয়েছিল। সো আগে আগে যাওয়ার চেষ্টা করবেন যাতে একটু ভালো করে ঘুরতে পারেন। এবং এখন সেই বিল্ডিংটা এক্সপ্লোর করার পরে আমি চলে আসলাম মূল যেই বিল্ডিং সেই বিল্ডিংয়ে। সো এখান থেকে মূলত অনেক কিছুই দেখা যায়। এখানে আপনার রয়েছে আর্মিদের, বিশেষ করে আর্মি এবং নৌবাহিনীদের বিভিন্ন যন্ত্রাংশ বা বিভিন্ন ধরনের যানবাহন, তাদের কাজে যেসব জিনিস ব্যবহার করা হয় সেগুলো, বিশেষ করে আর্মিরা যেসব বন্দুক, রাইফেল অথবা ট্যাঙ্ক, গাড়ি, বহর তারা ইউজ করে সেগুলা মূলত রয়েছে। এবং আন্ডারগ্রাউন্ডে বিশেষ করে নৌবাহিনীদের জিনিস, যেহেতু তারা নৌপথে চলাচল করে, তাদের জাহাজ এবং বিভিন্ন ধরনের জিনিস সেগুলো রয়েছে আন্ডারগ্রাউন্ডে। নৌবাহিনীদের যে জাহাজগুলো রয়েছে সেটা বাইরে পুকুরে এভাবেই রেখে দেওয়া হয়েছে জাস্ট দেখানোর জন্য। এটা অবশ্য দোতলা থেকেই, উপর থেকেই দেখা যায়, এর জন্য আন্ডারগ্রাউন্ডে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
অ্যাকচুয়ালি গাইজ, এখানে কোনো ভিডিও করতে দেয় না, বাট লুকাই লুকাই করতেছি। আমার পিছনে এটা হচ্ছে ম্যারিন জাহাজ সম্ভবত, বা সেনাবাহিনীদের জাহাজ। ওই পাশে আছে সাবমেরিন, সেটা দেখালাম তো একটু আগে।
দেখার জিনিসের অভাব নাই ভাই, সারাদিন ধরে শুধু দেখতেই ইচ্ছা করবে, আর সারাদিন ধরে দেখলেও ফুরাবে না এরকম একটা জায়গা। এবং এখানে সকল ধরনের জিনিস রয়েছে, আইকনিক ভিউ রয়েছে এখানে, এবং রয়েছে জেট ইঞ্জিন, জেট বিমান, বিভিন্ন ধরনের জিনিস, আর্মির ক্যাম্প ট্যাম্প সবই রয়েছে ভাই। সো আপনারা চেষ্টা করবেন গিয়ে দেখে আসার, because নিজের চোখে দেখা এবং মোবাইলে দেখার মধ্যে একটা পার্থক্য অবশ্যই রয়েছে। সো অনেক কথা বলা হয়ে গেল, ইতিমধ্যেই আমাদের বাইরে বেরোনোর টাইমে চলে এসেছে, আমরা এখন বাইরে বেরোবো।
তো গাইজ, অবশেষে আমরা বাহির হলাম। ভিতরের হালকা হালকা দৃশ্যগুলা দেখাতে পেরেছি, অধিকাংশ দৃশ্য দেখাতে পারিনি কারণ ভিডিও তোলা নিষেধ ছিল।
তো আমাদের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হচ্ছে। সবাই ভালো থাকবেন আশা করি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.